আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। sundarban এর ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন। আমরা আসলাম আবার sundarban এর মাছ ধরার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। sundarban এর ভিতরে যে ছোট ছোট ডোবাগুলো, এই ডোবাগুলোতে প্রচুর পরিমাণে মাছ থাকে, বিশেষ করে ছোট মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, এরপরে কৈটকে মাছ, যেটা আমরা স্থানীয়রা বলি, ওটা মূলত চিত্রে মাছ নামে পরিচিত। তাছাড়াও আছে আরও নানা ধরনের মাছ, তবে বিশেষ করে কাইন মাগুর মাছটা, ওই মাছের যে ছোট ছোট বাচ্চাগুলো এই সব ছোট ছোট ডোবাতে প্রচুর থাকে। আর কাইন মাছের কাটা শরীরে ফুটলে প্রচুর বিষ, আসলে সেটা যার ফুটছে একবার কাটা সেই জানে যে কি পরিমাণে ব্যথা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, sundarban এ আপনারা যারা আসবেন ঘুরতে অবশ্যই সাবধানে ঘুরবেন। ছোট ছোট ডোবাতে বিশেষ করে পা দিবেন না বা মাছ ধরার চেষ্টা করবেন না শখের বশত। আমরা ছোট ছোট ডোবাতে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছি। আমাদের উদ্দেশ্য মূলত ছোট মাছই ধরা। আর আপনারা হয়তোবা ভিডিওতে প্রতিবারই দেখেন যে আমরা ছোট ছোট মাছ দেখাচ্ছি, বড় মাছ কোথায়? আসলে sundarban এ বড় মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে বড় মাছ আছে। সেই বড় মাছগুলো পাওয়া যায় হচ্ছে ঘোপ জালে এবং বড় বড় হচ্ছে কোরাল মাছের জাল আছে সেই জালে। আমাদের এই যে ঝাঁকি জাল বা খেওয়া জাল, এই খেওলা জালে বেশি একটা আসলে বড় মাছ পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে।
মাছ ধরতে কে দিছে সবচেয়ে?
সর্বোচ্চ আধা কেজি ওজনের বা এক কেজি ওজনের কিছু দেখা গেছে কৈটকে মাছ বা কাইন মাছ আর হচ্ছে পার্শে মাছ, এইগুলোই পাওয়া যায়।
এটা ধরছে কয়েকটা আছে না
তাছাড়া অন্যান্য মাছ পাওয়া যায় না বললেই চলে। তো আমরা মূলত এখানে ছোটো মাছগুলোই ধরতে আসি।
রানিং।
ছোটো মাছগুলো আসলে খেতে অনেক সুস্বাদু। যারা sundarban এ ছোটো মাছ খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটা সুস্বাদু এই sundarban এর ছোটো মাছ। তো আমরা মূলত প্রতিবারই মাছ ধরতে আসি চিংড়ি মাছ এবং পার্শে মাছ আর হচ্ছে ভাটা মাছ, এই মাছগুলো ধরার জন্যই। সেই সাথে অন্যান্য আরও বিভিন্ন প্রজাতির আমরা মাছ পাই। তো এখন আমরা এই যে অনেকগুলো ছোটো মাছ পেলাম, সেই মাছগুলোই কিন্তু আমরা নিচ্ছি একটা ঠোঙার ভিতরে। তো আমাদের আরও একটা টিম আছে, তারাও মাছ ধরতেছে।
তারা খালের ভিতরে ঢুকে গেছে।
তো মোটামুটি আমরা দুইটি টিম মাছ ধরতেছি sundarban এর। এই জায়গাটা কতটা সুন্দর আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন।
মনে হয় এক খালের ভিতরে
এটা হচ্ছে sundarban এর পূর্ব প্রান্তের একটা সাইড। আমরা মূলত বেশিরভাগই sundarban এর পূর্ব প্রান্তে মাছ ধরি। তো এখানে দেখতে পাচ্ছেন একদম জলোচ্ছ্বাসের কারণে, ঢেউয়ের কারণে গাছগুলো ভেঙে পড়ছে, গাছের গোড়াগুলো এখন দাঁড়িয়ে আছে।
এত দূরে শিওর খালের ভিতরে দূরে শিওর
আর এই যে বড় বড় গর্তগুলো দেখতেছেন, ছোট বড়, এই গর্তগুলোতে মূলত মূলত গাছ ছিল, সেই গাছগুলো উপড়ে পড়ার কারণে এইরকমের গর্ত হয়ে যায়। আর সেইখানেই প্রচুর পরিমাণে জোয়ারের পানিতে মাছ এসে জমা হয়।
ভিতরে। হ্যাঁ, ছোট এইটার ভিতরে
sundarban এর সত্যিকারের যে সৌন্দর্য সেটা দেখতে হলে আসলে আপনাকে আমাদের এই ভিডিওগুলোই দেখতে হবে, কারণ আমরা এখানে আপনাকে এডিট করে কাটসাট করে বা অন্য কিছু দেখাচ্ছি না যেটা sundarban এর সাথে আসলে কোনোভাবেই যায় না।
আছে, এর ভিতরে আছে। জালটা পড় নাই, জালটা পড় নাই,
এখানে আপনারা র একদম দেখতে পাচ্ছেন sundarban এ আমরা যেভাবে মাছ ধরি, কি মাছ পাই সেগুলোই দেখাচ্ছি, সত্যিকারের মাছ। মূলত এইভাবেই অল্প অল্প মাছ ধরতে ধরতে অনেকগুলো মাছ হয়ে যায়। সত্যিকার অর্থে যে আপনি খেওলা জাল দিয়ে একটা খেওয়া দিলেন আর চার পাঁচ কেজি মাছ উঠে গেল, এরকমের কিন্তু কিছুই না। শুধু যে খেওলা জাল তা না, sundarban এ আরও অন্য অন্যভাবেও কিন্তু মাছ ধরা হয়।
জালটা।
যেমন এই যে এই যে একটা গাছের গোড়া, এটা হচ্ছে একটা কেওড়া গাছের গোড়া। এই গাছের গোড়ার যে গর্ত বা ডোবা, সেই ডোবা কিন্তু সেচে তারপরেও মাছ ধরা হয়। এই যে এক চাচা, সে কিন্তু যে পানি সেচে সেচে মাছ ধরতেছে।
একটা ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে বলি যে sundarban এ আসলে মাছ ধরা এত সহজ না।
তিনি মূলত ধরবে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছের প্রচুর পরিমাণ চাহিদা আছে, সেই সাথে বাজারে দামও ভালো পাওয়া যায়।
এই যে দেখেন কেওড়া গাছের গোড়া, এই গোড়ার ভিতরে
সেজন্য তিনি মূলত এই যে চিংড়ি মাছ ধরতেছে। আর তিনিও বেশি একটা মাছ পায়নি, এই গুণে বেশি একটা মাছ নেই বললেই চলে।
দেখেন সময় আছে।
যেমন আমরাও দেখলেন অল্প কিছু মাছ পেয়েছি, উনিও কিন্তু বেশি একটা মাছ পায়নি, উনি অল্প কিছু মাছ পেয়েছে। তো sundarban টা আসলে সত্যিকার অর্থে এই যে ওনার মাছগুলো এখন আমরা একটু আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন।
পাইছি।
sundarban এ সত্যিকার অর্থে আসলে সেইভাবে মাছ পাওয়া যায় না এখন আর, কারণ হচ্ছে আগে আমরা প্রচুর পরিমাণে মাছ পেতাম সুন্দরবনে, এখন আর ওইভাবে মাছ নেই বললেই চলে। এর কারণ একটাই, সুন্দরবনে কিছু অসাধু উপায়ে মাছ ধরা হয়, যার কারণে আজ আসলে সুন্দরবনে সেইভাবে মাছ পাওয়া যায় না। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাছ কম।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এটার ভিতরে পাইছেন কি? এই আরে আল্লাহ, এটার ভিতরে মাত্র কয়েকটা হাতে গোনা কাটালি মাছ নাকি কয়েকটা চিংড়ি।
এই হ্যাঁ।
ব্যাপারটা বুঝলাম না।